নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বেহালা সরকার বাড়ির বাসন্তী দুর্গাপুজোর ইতিহাস, যেখানে দেবী দুর্গা আসেন মহাদেবের সাথে, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার জিৎ সরকার আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির বাসন্তী দুর্গাপুজো সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য জিৎ সরকারকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি ঠাকুরপুকুর বেহালায়। তাদের পূর্বপুরুষের বাড়ি ছিল গাঙ্গুটিয়া ধামরাই ঢাকাতে। তাদের পূর্বপুরুষের প্রতিষ্ঠিত বাসুদেব বিগ্রহ আজও বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দিরে পূজিত হচ্ছেন। বঙ্গভঙ্গের সময় তাদের এক পূর্বপুরুষ এপার বাংলায় এসে বসবাস শুরু করেন, কিন্তু এপারের জীবন সংগ্রামে ভুলে যান নিজের বংশের দুর্গাপুজোর কথা। আস্তে আস্তে সকলের স্মৃতি থেকে বিলুপ্ত হয়ে যায় বংশের এই পুজো। পরে তিনি যখন ক্লাস 11-এ পড়ে, বাড়িতেই হাড়ির মধ্যে উদ্ধার হয় জনার্দন শালগ্রাম শিলা। তারপর বাড়িতে শুরু হয় জনার্দনের সেবা। ঠিক তার 4 বছর পর তার মা মানে সরকার বাড়ির বড় বউ স্বপ্নে দেখেন বাড়িতে দুর্গাপুজো হচ্ছে। সেই স্বপ্ন থেকেই শুরু হয় দুর্গাপুজোর আয়োজন। তার ঠিক 1 বছর পরে তাদের বাড়িতে শুরু হয় দুর্গাপুজো। সালটা 2019। 2018 সালের দুর্গাপুজোর সময় অতিক্রান্ত। বাড়ির সবার মন খারাপ, কি হবে? তখন বাড়ির পুরোহিত ঠিক করলেন শরৎকাল নয়, পুজো হবে বসন্তকালে। তারপরেই বাড়িতে হৈ হৈ পড়ে যায়, বাড়ির আনন্দে মেতে ওঠে। সরকার বাড়ির পুজো কিন্তু বাকি সাধারণ দুর্গাপুজোর থেকে কিছুটা আলাদা তাদের বৈশিষ্ট্যে। যেমন তাদের বাড়িতে মহামায়া আসেন মহাদেবের সাথে। 5 দিনের পুজোয় 5 দিন আলাদা আলাদা ভোগ হয়। যেমন ষষ্ঠীর দিন লুচি, সপ্তমীর দিন নিরামিষ ভাত, অষ্টমীতে দেবীকে মাছের ভোগ নিবেদন করা হয়, নবমীতে খিচুড়ি আর দশমীতে দেবীকে পান্তা ভাত আর কচুর শাক খেয়ে কৈলাসে গমন করেন। পুজো হয় সম্পূর্ণ শাক্তমতে। এছাড়াও পুজোতে হয় কুমারী পূজাও। এছাড়া দশমীর দিন একটি বিশেষ নিয়ম, নিঃসন্তান দম্পতিরা মহামায়ার কোলে থেকে গণেশকে নামিয়ে কোলে নেন এবং প্রার্থনা করেন তারা যেন সন্তানের সুখ পান। বাড়িতে প্রতিষ্ঠিত জনার্দন আর দুর্গামাতা ঠাকুরানীর পুজোর 5 দিন মণ্ডপেই অবস্থান করেন। দর্পণ বিসর্জনের পূর্বে তারা চলে যান ঠাকুর মন্দিরে। ষষ্ঠী থেকে নবপত্রিকা স্নান, সন্ধি পুজো থেকে দশমীর কনকাঞ্জলি সমস্তটাই হয় অত্যন্ত নিষ্ঠা ভরে। সময় বদলালেও বদলায়নি পূর্ববঙ্গের কোনো নিয়ম। এখনও দেবীগৃহে ঢোকার আগে তার পায়ে আলতা পরিয়ে নূপুর পরিয়ে দেন বাড়ির বউরা। আবার বিসর্জনের আগে আলতা পরিয়ে দেবীকে বিদায় জানায় বাড়ির মেয়েরা। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।